আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো গাজরের পায়েস। তবে আজকের পায়েসটা একটু ভিন্ন ধরনের। এই শীতে আমরা সবাই গাজরের হালুয়া এবং পায়েস বিভিন্নভাবে তৈরি করে থাকি, তবে আজ যেটা তৈরি করে দেখাবো সেটা খেতে যেমন অনেক বেশি মজার আর বেশ স্বাস্থ্যকরও। আশা করছি একটু ভিন্ন ধরনের এই গাজরের পায়েসের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সাবুদানা। এখন এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিব। সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে 15 থেকে 20 মিনিটের জন্য অল্প কিছুটা পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখছি। এতে সাবুদানাগুলো খুব ভালোভাবে সোক হয়ে যাবে। এখন চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আমি প্রথমে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নিব। আমি এখানে 1 টেবিল চামচের মতো নিয়েছি কাঠবাদাম, 1 টেবিল চামচের মতো পেস্তা বাদাম আর 1 টেবিল চামচের মতো কিশমিশ। বাদামগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো খুবই হালকা করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারবেন বা এটার পরিমাপটাও কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এই বাদামগুলোকে উঠিয়ে নিচ্ছি, এগুলো পরে ইউজ করব। বাদামগুলোকে উঠিয়ে নেওয়ার পরে যে এক্সট্রা ঘিটা রয়ে গিয়েছে সেটাতে আমি গাজর ভেজে নিব। আমি এখানে 1 কাপ গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে এখন 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট গাজরগুলোকে ভেজে নেওয়ার পরে দেখবেন এটার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, এটা থেকে সুন্দর একটি স্মেল আসতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাবুদানা। যে সাবুদানাগুলো আগে থেকে সোক করে রেখেছিলাম সেগুলোকে আমি একটি স্ট্রেনারে নিয়ে নিয়েছিলাম। এতে যে এক্সট্রা পানিটা ছিল সেটা পুরোপুরি ঝরে গিয়েছে। আর এই সাবুদানা দেওয়ার পরে এখন এটাকে আমি আরও 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দেখবেন সাবুদানাগুলো প্যানের গায়ে লাগতে শুরু করবে। সে পর্যায়ে আমি ভাজা বন্ধ করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 লিটার তরল দুধ। আপনার এখানে কাঁচা বা জাল করা যে কোনো দুধই ইউজ করতে পারবেন। দুধ দেওয়ার পরে এখন এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। যেহেতু এটাতে সাবুদানা ইউজ করেছি, খুব দ্রুত কিন্তু এটা দলা পেকে যেতে পারে বা নিচেও লেগে যেতে পারে। এই জন্য মোটামুটি একটু নেড়ে নেড়ে এটাকে জাল করে নিতে হবে। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে আমি এটাকে রান্না করছি না, চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিতে হবে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আপনারা মিষ্টি খাবারের লবণ পছন্দ না করলে না দিলেও চলবে। 5-7 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানাগুলো কিন্তু এখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু এগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এজন্য এগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি, সাবুদানার কালারটা যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। সাবুদানাগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর সাবুদানাটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখনই চিনিটা দিতে হবে, তার আগে দেওয়া যাবে না। তাহলে সাবুদানাটা সেদ্ধ হতে অনেক বেশি সময় নিবে। চিনি দেওয়ার পর এটাকে আমি আরও 3-4 মিনিটের মতো জাল করে নিব। চিনি দেওয়ার পর এটা কিছুটা পাতলা হয়ে আসবে, সেজন্য এখানে আমি কিছুটা গুঁড়া দুধ ইউজ করব। তবে এটা টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়া। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে 2-3টা এলাচ থেতো করে ইউজ করতে পারবেন।
আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। আর যে ড্রাই ফ্রুটগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে জাল করে নিব আরও 2 থেকে 3 মিনিটের মতো। প্রথম থেকে চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখেছি। খুব বেশি চুলার আঁচটাকে বাড়িয়ে এই পায়েসটা তৈরি করা যাবে না, কেননা এই পায়েসটা খুব দ্রুত ঘন হয়ে যায়। আর এই পায়েসটা তৈরি হতেও খুবই অল্প সময় লাগে, 10 থেকে 12 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। এই তো আমার পায়েসটা তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে যেমন অসম্ভব মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। সাবুদানার গাজরের এই পায়েসটা যদি কখনো এভাবে ট্রাই না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি যদি কখনো এভাবে ট্রাই করে থাকেন দেখবেন বাসার সবাই আবারও তৈরি করার জন্য রিকোয়েস্ট করছে। এই পায়েসটাকে চাইলে আপনারা গরম বা চাইলে পুরোপুরি ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। আমি উপরে কিছুটা বাদাম দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।